এক পিস নেবেন ভাইয়া?
আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আজকে কয়টা কেক নিয়ে আসছেন আজকে?
আছে 8-10টার মতো আছে।
10টা।
জি ভাইয়া।
প্রথম দিন কয়টা নিয়ে আসছিলেন?
প্রথম দিন আমি 6টা নিয়ে আসছিলাম।
6টা। তো আস্তে আস্তে বাড়াইতেছেন, কেমন সাড়া পাচ্ছেন এখন?
জি ভাইয়া। হ্যাঁ, রেসপন্স ভালো। জি ভাইয়া, হোমমেড আমি নিজে বানাই, রেসপন্স ভালো, অনেক ভালো। শেষ হয়ে যায় 1 ঘন্টার মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়।
এখন একটা কেক সেল করলেন না, এটার সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাইয়া। এটা হচ্ছে চকলেট ওভারলোডেড, ওভারলোড।
এটা চকলেট।
হ্যাঁ, চকলেট ওভারলোড।
আচ্ছা, ওই যে আঙ্কেল চাচ্ছে ওনাকে দেন।
জি ভাইয়া। আব্বু টাকাটা রাখো।
তো বিজনেস করে কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, একটু কষ্ট হচ্ছে বাট ভালো লাগতেছে।
এই যে ভাইয়া সাপোর্ট দিতেছে না, পরিবারের সাপোর্ট একদম ফুল আছে।
হ্যাঁ, ও তো বাসায় থাকে, আমার ফুল সাপোর্ট আর ইন্সপায়ার, ওর ইয়েতে মোটামুটি আমি ইন্সপায়ার হয়েছি।
আচ্ছা, মানে আপনার এই কেকের বিজনেসে আসার শুরু গল্পটা যদি একটু বলতেন, মানে কিভাবে আপনার মনে হইলো যে হ্যাঁ
আমি তো প্রফেশনাল বেকার, আমি হচ্ছে কোর্স করা অনেক আগে। আমি একটা কম্পিটিশনে আমি ফার্স্ট হয়েছিলাম, তখন থেকে একটু বাড়ে। তারপর আপনার ধরেন রিলেটিভদের যে কোনো অকেশনে আমার, আবার আমি যে হাউসে থাকি অ্যাপার্টমেন্টে, মোটামুটি সবাই আমার কেকের ফ্যান।
তাই
সেখান থেকে তারা আমাকে বলতো যে ভাইরাল ভাইয়াটা যখন ভাইরাল হইলো তখন থেকে একটু সাহস দিত। তারপর একদিন সাহস করে আসলাম, আসার 1 ঘন্টার মধ্যে আমার সব শেষ।
মানে সবাই বলাতে যে ওই জাকির ভাই ভাইরাল হয়েছে, তুমিও যাও, তোমার কেক ভালো হয়।
হ্যাঁ, জাকির ভাই ভাইরাল হয়েছে বলতে আমরাও আসছিলাম, কিন্তু জাকির ভাইয়ের কেকটা আমার কাছে অতটা সুইটেবল আমার কাছে লাগেনি। তখন আমার হাজবেন্ড বলল যে তাহলে সবাইকে তোমার কেক যেহেতু এত ভালো খাওয়াও। আসলাম সাহস করে, আর বেবি আছে তো আসলে এতটা বানাতে পারি না, তারপরেও চলছে।
এই সাহস করে আসা থেকে এখন মনে হচ্ছে যে আসাটা ঠিক হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সবাই অনেক হ্যাপি, আমাকে অনেক ইন্সপায়ার করছে।
তাই আচ্ছা, আমাদের যদি একটু কেকগুলা সম্পর্কে বলতেন, একটু হাতে নিয়ে দেখাইতেন, বা প্রত্যেকটা কেকের সাথে যদি একটু পরিচয় করে দিতেন।
জি। আচ্ছা জি ভাইয়া, মোটামুটি আমি চেষ্টা করি সবকিছু একদম অর্গানিক করা।
একটু হাতে নিয়ে।
এটা হচ্ছে বাটার স্কচ, উপর দিয়ে আপনার ক্যারামেল ফিলিং দেওয়া আছে, এটা পুরোটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রসমালাই।
আচ্ছা, একটু হাতে নিয়ে।
রসমালাই কেক সম্বন্ধে একটু বলি ভাইয়া, এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের ধানসিঁড়ি, আমাদের দেশের মালাইটা আমি বাড়ি থেকে আমার আব্বাদের নিয়ে আসাইছি।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, তাই একদম পিওর না, হোমমেড?
জি ভাইয়া, একদম পিওর, একদম হোমমেড রসমালাইটাই আমাদের এই উত্তরবঙ্গের।
সবাই তো বলতেছে কয়েকদিন 3টা 4টা হোমমেড নিয়ে আসার পরে তারপর আবার বেকারি থেকে অন্য জায়গা থেকে বানায় নিয়ে আস।
এটা হচ্ছে রেড ভেলভেট। ভাইয়া আমার কাস্টমার, আমি একটু দিই।
আচ্ছা জি।
রসমালাই দিব ভাইয়া? ভাইয়া ভালো লাগছে?
এটা কাটাটা একটু নিবো, আপনি কাটেন হাতে নিয়ে
আচ্ছা ঠিক আছে।
বললেন।
এটা হচ্ছে রসমালাই কেক, আপনার লেয়ারে লেয়ারে রসমালাইয়ের আপনার হচ্ছে রসটা দেওয়া আছে, আর উপরে এটা হচ্ছে পেস্তা বাদাম, আর এটা হচ্ছে উত্তরবঙ্গের রসমালাই, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি এটা। আর ভাইয়া যে খাচ্ছে আমার রিপিট কাস্টমার অনেক।
তাই
জি
যে যে সবাই তো ভালো বলতেছে আপনার এগুলো অনেক অন্যদের থেকে অনেক ভালো করতেছেন আপনি।
কোনটা দিব, কোনটা দিব? জি ভাইয়া দোয়া করবেন। হ্যাঁ দিচ্ছি।
প্রাইস কি সবগুলার কি একশো করে?
হ্যাঁ সেম। আসলে কোয়ালিটি মেনটেন করতে গেলে লাভ তেমন একটা থাকে না আমাদের, কিন্তু একসাথে অনেকগুলো কেক সেল হয়, এটাই প্রফিট।